আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ মারবো, সেজন্য আসলে জালটা ঠিক করতেছি। জালের মধ্যে অনেক পাতা রয়েছে, এই পাতাগুলো সরায় ফেলতেছি। এই পাতাগুলো সরানো হলে আমরা এখন এখান থেকে জাল ফেলব। জাল ফেলের চিন্তাধারা আমাদের আগে থেকেই ছিল, তাই আমরা আসলে একটু দেরি হয়ে গেছে, কিন্তু আমাদের কিছু মাছ মারতে হবে বাসার জন্য। এটা আসলে বিক্রির জন্য না, বাসার জন্য। পঞ্চগড় এবং বোদার মধ্যে কারো যদি এরকম পুকুরের মাছের প্রয়োজন হয়, তো আপনারা আমার কাছে ডিমান্ড করতে পারেন। তবে সর্বনিম্ন ৫ কেজি ডিমান্ড করতে হবে। আর এই মাছগুলো খুব সুন্দর করে ভুঁড়ি বের করে ডেলিভারি দেওয়া হবে। আমরা অনেকক্ষণ থেকেই মাছ মারতেছি। আসলে এখানে সে মাছ মারতেছে আর আমি এই পাশে হাত দিয়ে মাছ ধরতেছি। হাত দিয়ে আসলে পুঁটি মাছগুলো খুব সুন্দর ধরা যাচ্ছে এখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি পুঁটি মাছগুলো ধরতেছি। এখানে পুঁটি এবং ছোট ছোট ষাঁটি মাছগুলো ঢুকে থাকতেছে আর এগুলো খুব সুন্দর করে ধরা যাচ্ছে। আর দেশি মাছের আসলে স্বাদই অন্যরকম, কারণ এটা বাসার পুকুর, এখানে কোনো লিটার প্রয়োগ করা হয় না। আমাদের পুকুরে সম্পূর্ণ ফিড দ্বারা মাছ চাষ করা হয়, এখানে কোনো লিটার প্রয়োগ করা হয় না, কারণ আমরা নিজেরাও লিটারের মাছ খেতে পারি না, সেজন্য আমরা আসলে পুকুরের মধ্যে লিটার প্রয়োগ করি না। আর আপনারা জানেন যে লিটারের মাছ খেলে বিভিন্ন রকমের রোগবালাই হয়, ক্যান্সারের আশঙ্কা থাকে, তাই আমরা পুকুরে কোনোদিনের জন্য লিটার প্রয়োগ করি না। তাই আমাদের মাছগুলো অনেক সুস্বাদু হয় খেতে। তো আমার ছোট ভাই ক্রমান্বয়ে সে জাল ফেলতেছে আর আমি এদিকে ছোট মাছগুলো এখান থেকে ধরতেছি। ধরতে আসলে অনেক ভালো লাগতেছে, কারণ মাছ হাত দিয়ে ধরতে অনেক ভালো লাগে। যারা গ্রামে থাকেন তারা এই মাছ ধরার মজাটা জানেন এবং উপলব্ধি করতে পারেন। আপনারা দেখতেছেন যে পুকুরের পানি অনেকটা শুকিয়ে এসেছে। এগুলো আসলে পানিটা আমাদের পরবর্তীতে এখান থেকে বাড়াতে হবে। যখন পানিটা নিচে চলে আসবে পানিটা বাড়াতে হবে, কারণ পানি যদি আপনি না বাড়ান তাহলে মাছ আর খাদ্য খাবে না। আর পানি যদি বাড়িয়ে দেন শীতকালে মাছ কিছুটা হলেও খাদ্য খাবে, কারণ আমরা কিছুটা খাদ্য প্রয়োগ করি। আপনারা দেখছেন যে শীতকালে মাছ কম খায়, তাই শীতকালে আমরা খাদ্য একটু কম প্রয়োগ করি। শীতকালে পুকুরের মধ্যে যে মাছগুলো থাকে সেই মাছগুলোর কিন্তু ঘা হওয়ার সম্ভাবনা থাকে, তাই চুন প্রয়োগ করতে হয়। আমরা কিন্তু কিছুদিন পর পরই এখানে চুন প্রয়োগ করি, তাই মাছগুলোর ঘা আমাদের তেমন একটা রোগবালাই এই মাছে হয়নি। আপনারা যারা মাছ চাষ করেন আপনারা অবশ্যই শীতকালে ক্রমান্বয়ে চুন প্রয়োগটা খুব সুন্দর করে আপনারা করবেন। আর আবারও বলতেছি, আপনাদের যদি কারো মাছের প্রয়োজন হয় আমার কাছে মাছ ডিমান্ড করতে পারেন, তবে সর্বনিম্ন ৫ কেজি হতে হবে। এখান থেকে পুকুর থেকে মাছ তুলে সম্পূর্ণ বেচে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুল কারীম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।